সেদিনটা ভুল ছিল, আজ আমি বেঁচে আছি। একটা সময় আমি খুব ভেঙে পড়েছিলাম, তাই এই ভুল সিদ্ধান্তটা আমি নিয়ে ফেলেছিলাম। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার। সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন বাজে তোমার পৌনে ছটা। ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে দাঁত মুখ ধুয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। চা বসালাম, চা বসিয়ে ভাবছিলাম কি রান্না হবে। তারপর তো ভাবলাম যে না, আমি তো সোয়াবিন তুলে রেখেছি ফ্লিপকার্ট থেকে, তাহলে যদি সোয়াবিনের তরকারি করি। আর তনু আগের দিনকে বলছিল যে সোয়াবিনটা পড়ে আছে, তুমি তরকারিটা কেন করছো না, সোয়াবিন খেতে তনু খুব ভালোবাসে। ওই জন্য সোয়াবিনটাকে কী করলাম, একটু গরম জলে ভিজিয়ে দিলাম, দিয়ে তারপরে বসে একটু চাটা খেলাম। খেয়ে দিয়ে এখন তোমার বেগুন ভাজা করছি আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করছি। আলুটা একটু কমই দিয়েছি, তনু আবার আলু খেতে খুব একটা পছন্দ করে না, সোয়াবিনটাই বেশি পছন্দ করে। আমার আবার সোয়াবিনের থেকে সোয়াবিনের তরকারিতে আলুটাই বেশি ভালো লাগে। ইন্ডাকশানটা জ্বালালে কী বলতো, এখানে মিক্সিতে মশলাটা বাটা যায় না, ওই জন্য চাটা করে ইন্ডাকশানটাকে বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে তারপরে আবার মিক্সিতে তোমার আদা রসুন পেঁয়াজ টমেটো সমস্ত কিছু বেটে নিলাম, নিয়ে তারপরে আবার জ্বালিয়ে আবার একবার বসালাম। এই করতে হয় জানো তো, যার জন্যে দুরকম রান্না করা যায় না, একরকম রান্না করতে হবে যাতে তোমার ভাত হবে, ওই তরকারিটা দিয়ে তুমি রুটিও খেতে পারবে আবার ভাতও খেতে পারবে। এই যে সোয়েটারটা পরে আছি, তখন ক্লাস এইটে না সেভেনে পড়ি, তখন আমার মা পাড়ায় শালওয়ালা আসতো, ওই শালওয়ালার থেকে কিনে দিয়েছিল। হাতাটা এত বড় হয়ে গেছে, যতবার রান্না করো বেলন চাকি দিয়ে বেলো ততবার নেমে নেমে চলে আসে। পাঁপড় ভাজা, বেগুন ভাজা, এটা তো গুড় আছে কালকের, এটাতে বেগুন ভাজা আছে, একটা অফিসে দিয়েছি, একটা যদি এখানে খায় খাবে। আর এই হচ্ছে একটু কষা কষা করে গলাটা কেমন ধরে গেল। সোয়াবিন খায় তনু, আবার আলু খুব একটা পছন্দ করে না। ব্যাস এই দিয়ে মেয়েকে এখন খাইয়ে দিই, খেয়ে অফিস চলে গেলেই ব্যাস। চলো, ঘড়ির কাঁটা এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। বাইরে এখানে পাখা চালিয়ে সোয়াবিনটা তো মানে ঠান্ডা হচ্ছে, বুঝতে পেরেছো তো? তোরও খেতে দিয়ে দিয়েছি, চলে আয়। গলাটা না মাঝে মাঝে কথা বলতে বলতে কেমন একটা স্বর আটকে যাচ্ছে ঠান্ডার জন্য, দেখতে পাচ্ছ কিরকম হয়ে যাচ্ছে আবার এক এক সময়। চলো ওকে একটু খাইয়ে দিই, রান্না সব হয়ে গেছে, খাইয়ে যদি একটু সময় পাই তাহলে একটু লেবুর রস করবো। মাখা হয়ে গেছে। ট্রেনটা কোথাও গেল? অনেক দূর, তাহলে আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, হ্যাঁ সাবধানে যাবি, ছুটবি না, আস্তে আস্তে যাবি। বাউরিয়া মানে এখন অনেকটাই দূর। এইটা দিয়ে চলে যা, এই সামনেটা দিয়ে।
হুম, তনু বেরিয়ে গেল। এবার আমি তোমার এ করবো, এফবিতে ভিডিওটা পোস্টের জন্য একটুখানি এডিট নিয়ে বসবো। আর চন্দ্রমল্লিকা ফুলটা আর একটু গেলে আরও একদম ভালো হবে, এ হবে। তবে আমার জবা গাছে কিন্তু প্রচুর কুড়ি এসেছে, প্রচুর, মানে আবার ফুল একটা ফুটবে কালকে হয়তো, কিন্তু জবা গাছে একটা প্রতিটা ডালে ডালে কুড়ি এসেছে। সারটা খুব ভালো, সারটা দিতেই জবা গাছটাতে পুরো ফুল এসে গেছে। গ্রীষ্মকালে এতটা হলো না, কিন্তু শীতকালে দেখছি বেশ ভালোই ফুল এসেছে। তার মানে সারটা আমাকে কন্টিনিউ করতে হবে জানো, এক সপ্তাহ ছাড়া ছাড়া। আর খোলটা যাবো বাজার নিয়ে আসতে হবে, বাজার সেরকম বলতে কিছু নেই, খালি একটু লাউ আর একটু পালং শাক পড়ে আছে, আর কিছু নেই। টমেটো ফমেটো সবই প্রায় ফুরিয়ে গেছে, কাঁচা লঙ্কা সব আনতে হবে ওগুলো। আর একটু পরে আসবো, এসে গাছে জল দেবো, তখন তোমাদেরকে দেখাবো ক্ষণ। আর একটুখানি যদি ফুটে ওঠে চন্দ্রমল্লিকাটা। চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ লাভ নেই, আমাদের এখানে না প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আর বাইরেটা এত কুয়াশা। তনুকে বললুম তুই আর ওই এগুলো পরে যাস না, ওই হুডি টাইপের যেগুলো হয় না ওগুলো পরিয়েছিলাম, যেগুলো পরিস না তুই, বরঞ্চ আমার একটা মোটা সোয়েটার আছে, সেই আমরা দু হাজার বারো তেরো সালে একবার দার্জিলিং গেছিলাম জানো, তখন ওখান থেকে গুলু একটা সোয়েটার কিনে দিয়েছিল, ও একটা নিয়ে ছিল, আমাকে একটা কিনে দিয়েছিল, হেব্বি মোটা মতো। ওই সোয়েটারটা ছিল, আমি বললাম ওটা তুই পরে যা, বললে ওটা আজকে পরে গেল। মুখে তো একটা মাস্ক কিনে দিয়েছি, আর জুতোটা সবাই পরে পরে চলে যাচ্ছে বলে প্লাস্টিক, আর ওই প্লাস্টিক জুতোটা খুব হা মানে স্লিপ কাটে, মানে জল পড়লেই ও স্লিপ কাটবেই। ওকে আমি অনেকদিন ধরে বলছি তুই বুটটা পরে যা, বুটটা পরে যা, আর জিনিস থাকতে কেন পরবি না, পর ছিঁড়ে গেলে আবার কেনা হবে। খালি জুতোর ভান্ডার করে ফেলছি, আর অথচ আমি যেখানে যাচ্ছি এই প্লাস্টিকের চপ্পলটা পরে কেন বলতে এই দুদিন ধরে বুটটা পরে যাচ্ছে। তো চলো আমি এখন কাজে লেগে পড়ি, এখন সব কাজ বাকি আছে, একটা সিঙ্গেল কাজও হয় না আমার। বুলুদের বলতে তবু দেখাতে পারবো যে দেখ স্ক্রুড্রাইভার দিয়ে গ্যাসের এটা সিলিন্ডারটা খুলতে হচ্ছে, এত টাইট হয়ে গেছে শীতকাল বলে।
হুম হুম।
বাবা গ্যাসটা দিয়ে গেল, শান্তি পেয়ে গেলাম। গ্যাসটা না হলে কি রান্না হয়? এই ইন্ডাকশানে খালি শীতকাল রান্না হতে দেরি। আবার উনি জিজ্ঞাসা করছেন যে তুমি কি এ করো, ইউটিউবে ভিডিও বানাও? বলছি হ্যাঁ। বলছে চ্যানেলের নাম কি? আমার নামটা বললাম। বলছে দেখবো। আমি বলছি হ্যাঁ, আপনি কালকের ভিডিওটাতে আপনাকেও দেখতে পাবেন। বলছে আচ্ছা ঠিক আছে। আর এই দেখো বাসনগুলো পড়ে আছে কত, মাজতে হবে এখন। আমার রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের লাইটটা অফ করে দিই। আমি এখন একটুখানি কাজ করে নিই এগুলো, তারপর আবার ক্যামেরাটা অন করে আসছি। রুটি ফুটিগুলো এখানে সব পড়ে আছে, পাঁপড়গুলো সব খেয়েছে, একটা বলছে তোর জন্য রেখে দিয়ে আছে, তুই খেয়ে নিবি। সাড়ে আটটা বাজে, ও যখন বেরোলো বললো বাউরিয়া আছে।
এখন মনে হয় তোমার নলপুরে ঢুকে। এই হলো আমার সকালের টিফিন, একটু সয়াবিনের তরকারি নিয়েছি, কালকের পায়েসটা ছিল, একটুখানি গুড় ছিল, আর এই দুটো রুটি। ঘড়ির কাঁটা এখন তোমার পৌনে দশটার ঘরে।
আচ্ছা, কালকের ভিডিওতে রিমা চক্রবর্তী জিজ্ঞাসা করছিলেন যে আপনি কীভাবে জানলেন। আমি যখন ওরা ফেসবুকে লাইভ করছিল তখন ওদের লাইভটা আমি দেখেছিলাম, আর লাইভে যে কমেন্ট বক্সটা থাকে তো সেইখানে কমেন্ট বক্সে অনেকে অনেক রকমভাবে কমেন্ট করছে জানো তো। আর তখন আমি দেখছি যে বাড়িতে পুলিশ এসছে, সমস্ত জিনিসপত্রগুলো বার করে দিচ্ছে, তখন আমার দেখে খুব মানে ভয় লাগছিলো জানো তো, কারণ আমি এরকম একটা ডিসিশান নেওয়ার চেষ্টা করেছিলাম। তো সেটাই যখন আমার চোখের সামনে দেখতে পেয়েছি তো তখন আমি সেই জন্য আমার কথাটা আমি শেয়ার করেছি, আর ওটাও আমি দেখেছিলাম বলে সোশ্যাল মিডিয়াতে, সেই জন্য ওটা একটা এক্সাম্পল দিয়েছিলাম, ঠিক আছে। অনেকদিন পর শতাব্দীর কমেন্ট পেয়ে খুব ভালো লাগলো। শ্রাবণীর কমেন্ট আমি পড়েছি, কমেন্টটা পেয়ে তোমাকে অনেকে ডিমোটিভেট করে দিচ্ছে, কি করে মেয়েকে মানুষ করবে। হ্যাঁ, কি বলতো, লড়াই করতে হবে নিজের জন্য, নিজের সম্মানের জন্য। এটা ভয় পেয়ে গেলে হবে না। এরা পারে না এমন কোনো কাজ নেই, সব পারে। আর আমি এখন ঘর দালানটা পরিষ্কার করে মুছে নিলাম, নিয়ে এখন আবার যাব রান্নাঘরে। রান্নাঘরে গ্যাসটা পরিষ্কার করব, বাসনগুলো মাজা হয়ে গেছে, গ্যাস ইন্ডাকশান সমস্ত কিছুগুলো একবার ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে তোমার স্নান করতে যাব, কারণ আজকে গ্যাসটা দিয়ে গেছে। আর ইন্ডাকশানে রান্না হলে কি হবে, গ্যাসের উপরে তো সমস্ত কিছু রাখা হয়েছে, তাই গ্যাসটা না পরিষ্কার করলে তো চলবে না, রেগুলার গ্যাস আমাকে পরিষ্কার করতেই হয়। আগের দিনকে আমার এক ভাই কমেন্ট করেছে দীপ, যে ফ্ল্যাটটা কি তোমার, খুব সুন্দর। ফ্ল্যাটটা আমার নয় ভাই, এটা হচ্ছে আমার বোনের ফ্ল্যাট, আমাকে থাকতে দিয়েছে। আগের দিনের ব্লগে পম্পা আমাকে নিমন্ত্রণ করেছে তোমার বাড়িতে যাওয়ার জন্য, এটা শুনেই আমার খুব ভালো লাগলো জানো তো। নিশ্চয়ই একদিন যাব, আমি যেদিনকে মাথার উপরে ছাদ করবো সেদিনকে তোমাদের সবাইকে নিমন্ত্রণ করবো, তোমরা সকলে সেদিনকে এসো আমার বাড়িতে। আর উর্মি বলেছো যে আমার ব্লগ না দেখে থাকতে পারো না, খুব ভালো লাগলো গো। তোমাদেরও কমেন্টের আশায় আমিও বসে থাকি জানো তো। আগে অনেক পুরাতন বন্ধুরা কমেন্ট করতো, তারা আর এখন কমেন্টই করে না। তারা আমি ভাবি তারা কি আর দেখে না, অনেকদিন পরে যেমন আজকে শতাব্দী কমেন্ট করলো। হ্যাঁ, আরও অনেক পুরাতন বন্ধু আছে যাদের মানে একজনের নাম নিলে হবে না, সবার নাম তাহলে নিতে হবে, তো সেই জন্য সবার নামটা নিচ্ছি না। তো তখন সবাই কমেন্ট করতো জানো তো, তোমাদের তখন কমেন্টগুলো আমি পড়তাম, তখনও আমার খুব ভালো লাগতো। এখন তো আমার নতুন নতুন বন্ধু হয়েছে, এখন আবার তারা কমেন্ট করে, তাদের কমেন্টগুলোও আমার পড়তে খুব ভালো লাগে। আচ্ছা, পূজা ব্লগ থেকে বলেছো লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখলাম, thank you ভাই। আর সংসার থেকেও কমেন্ট করেছো, thank you ভাই, তোমাকেও অনেক শুভকামনা রইল। এখন একটা বাজে, আমি স্নান টান করে এখন ছাদে চলে এসেছি। আমি আজকে তনুর একটা সোয়েটার আর তনুর ওই মোটা যে প্যান্টগুলো নিয়ে এসেছি ওইটা একটা কেচেছি, আর বাকি তো তোমার নাইটি রয়েছে, অফিসে জামা কাপড় রয়েছে তনুর, ওগুলো সব কেচে এখন ছাদে মেলতে এসেছি। কতটা শুকনো হবে আমি জানি না, আর এসেই দেখি পুরো ছাদটা একদম ভর্তি হয়ে আছে, কোথায় দেবো বুঝতেই পারছি না।
লেবু কাটলাম, পুজো হলো, দিয়ে এখন একটু ভাত খেতে বসলাম। মানে গোপালের খাবারটা না তুললে ততক্ষণ তো খেতে বসতে পারবো না, নাহলে আবার জামা ছাড়তে হবে। ওই জন্য গোপালকে খেতে দিয়ে দশ মিনিট বসে থাকি, তারপরে গোপালকে গোপালের খাবারটা তুলে তারপরে আবার নিজে খেতে বসি। লেবুটা নিয়ে আসলাম, সয়াবিনের তরকারি দিয়ে ভাত খাবো এখন। ওই আড়াইটে বেজে গেল। ছাদে গেলাম, ছাদে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে এলাম। আর এই ফোনেতে সুবর্ণলতা দেখছিলাম, সুবর্ণলতাটা খুব ভাল লাগে দেখতে, মাঝে মধ্যে চালাই, চালিয়ে চালিয়ে দেখি। সেদিনকার একটা রবি ঘোষের এটা একটা বই ছিল, ওই বইটা সবাই তোমরাই দেখেছো, ওই যে পরিষ্কার পরিষ্কার করবে রান্নাঘর বাথরুম হু করে রান্না করবো, ওই বইটা বেশ ভাল লাগে আমার দেখতে। মাঝে মধ্যে আমি ওইগুলো চালিয়ে চালিয়ে দেখি। কীরকম আওয়াজ হচ্ছে দেখো। তো চলো এখন আমি এই সুবর্ণলতাটা দেখতে দেখতে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বাসন মাজতে হবে, মেজে আবার একটুখানি ওই চারটের সময় করে আবার ছাদে যেতে হবে, ছাদে জামা কাপড়গুলো রয়েছে, এই জামা কাপড়গুলো নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো চলো। সন্ধ্যাবেলা একটু চা করলাম আদা দিয়ে, মাথাটা কি যন্ত্রণা ধরেছে। সুবর্ণলতাটা দেখছিলাম, দেখতে দেখতে আর ওদের দুঃখের সিনগুলো দেখছি, দেখতে দেখতে আর মাথাটা ধরে গেছে। আর এখানে বিস্কুটটা ফুরিয়ে গেছে। আর এমনিতেও আমি একটুখানি মুড়ি দিয়ে তেল মাখিয়ে চা খেতে না খুব ভালোবাসি, জানো তো। চলো এটা নিয়ে গিয়ে বসি। ভাবছি একটুখানি এতে বেরোবো, ওই আলু ফুরিয়ে গেছে, আলু নেই, হ্যাঁ ধনে পাতা নেই একটু, বাজার সকালবেলা আনতে হবে বলছিলাম, তো বাজার আনতে যাবো বলে ভাবছি। ডিমটা ফুরিয়ে গেছে, তো বুলুকে, এই বুলুকে বলছি, তনুকে বললাম, তনু তোমাকে যেতে হবে না, আমি নিয়ে আসছি। ও একা সব কিছুটা পারবে একা আনতে, ডিম তারপরে তোমার মুড়ি, এই মুড়ি বলছি আলু, হ্যাঁ পারবে না। ওই জন্য চাটা খেয়ে ভাবছি আমি একবার বেরোবো। গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমি এখন এটা নিয়ে বসি, বসে খাই। রাত্রেবেলা কী রান্না করবো সেটা এখন চিন্তা করছি। রোজ এই তিনবেলা কী রান্না হবে না, এটা খুব চাপের বিষয় জানো তো। কী রান্না হবে, কী খাওয়া হবে, মানে কী করবো বুঝতে পারি না। আর তনুর আবার কি মনের মতো হবে না হবে সেটাও একটা চিন্তা, ওই জন্যই ভাবছি কী করবো। আর এই দেখো না সন্ধ্যাবেলায় এই তখন কটার সময় ছাদ থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এলাম, তখন সাড়ে চারটে এরম বাজে, চারটে বেজে গেছে, সাড়ে চারটে বাজে না, চারটে বেজে গেছে। নিয়ে এসে এটা চাপা দিয়ে একটুখানি শুয়েছি, আর উঠে সন্ধ্যেটা দেবো তো, উঠে মানে জেগেই ছিলাম, আমি ঘুমাইনি, আমি ঘুমালে তো রাতে ঘুম আসবে না, জেগেছিলাম, জেগে জেগে ওই সুবর্ণলতাটাই দেখছিলাম, পরপর পরপর যে এপিসোডগুলো হয় ওগুলো দেখছিলাম। তারপর কি কন কন করছে ঠান্ডায়, তারপরে আবার জামা কাপড় ছাড়লাম, ছেড়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে আর এই যে ভেতরে একটা পরে আছি ওইটাকে আবার ছাড়তে হবে, এখন ওইটা পরে নিয়েছি, তার উপর আবার হাউস কোটটা চাপিয়েছি। আর দুটো হাউস কোট তো কি খারাপ লাগে মাঝে মাঝে, মানে সবাই ভাবে হয়তো একই রকম জিনিস পরে আছি, একই রকম না, দুটো দুটোই হাউস কোট রয়েছে। এটা শীতকালের জন্যই মেনলি কিনেছিলাম, তো ভাবছি এবারে দুটো উলিকটের হাউস কোট কিনে নিয়ে আসবো জানো। উলিকটের হাউস কোটগুলো পরলে একটু গরম হয়, এই এই হাউস কোটগুলোর থেকে উলিকটের হাউস কোটগুলো বেশি গরম হয়। আজকে একটা কেচে ধুয়ে দিয়ে এসেছি, এটা কালকে কেচে ধুয়ে দিয়েছিলাম, পাল্টে পাল্টে পরছি, যে আরও দুটো নেই যে আরও চেঞ্জ করে করে পরবো।
এই জন্য এটা আবার এখন পরি, আবার এটা কালকে সকালবেলাও পরবো, রাত্রিবেলা তো বাসি করি না। আর আজকে আজকে যেটা কেচে দিয়েছি সেটা তো তোমার এখনও শুকনো হয়নি না, এখনও তো শুকনো হয়েছে, ওটা কালকে স্নান টান করে উঠে আবার পরবো। তো চলো অনেক বক বক করলাম, এখন আবার একটুখানি চাটা খাই। মাথাটা এখানটা যেন টিপিস টিপিস করছে, দেখি চাটা খেয়ে যদি কমে যায় ভালো, নাহলে একটা স্যারিডন ওষুধ খেয়ে নেবো।
রাতে আজকে ডিনারের জন্য হচ্ছে তোমার বাঁধাকপির তরকারি আর রুটি। বাঁধাকপির তরকারিটা ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, একটু মিষ্টি দিয়ে, একটু গরম মশলা, একটু ঘি দিয়ে করবো। এইভাবে বাঁধাকপির তরকারি খেলে না খুব ভালো লাগে জানো তো। আজকে সুবর্ণলতা যে সিরিয়ালটা দেখছি, ও জীবনের সঙ্গে কিছুটা আমারও জীবনের মানে মিল আছে জানো তো।
উনি যে ভুলটা করেছিলেন আমিও এরকম একটা ভুল করেছিলাম। আমিও তনুর ঠাকুমার একটা বুকের যন্ত্রণার ওষুধ ছিল, সেটাকে আমি টড়ক করে খেয়ে নিয়েছিলাম জানো, দিয়ে তারপরে দেখি কি কষ্ট হচ্ছে, আমি এত ভয় পেয়ে গেছিলাম। আমি লাস্টে কী করেছি বলতো, অ্যান্টাসিড খেয়ে নিয়েছিলাম। অ্যান্টাসিডটা খেয়ে নিতে তারপরে কেমন ঠোঁটগুলো পুরো সাদা সাদা হয়ে গেছিলো যেন, যেমন সেই সেতি হয় ওই রকম হয়ে গেছিলো। পাশে একটা যা ছিল, জিজ্ঞাসা ছিল যে কী হয়েছে রে তোর ঠোঁটে এরকম সাদা মতো হয়ে গেল। আমি আর কিছু বলিনি। এখন হয়তো আমি তোমাদেরকে দাঁত বার করে গল্পটা বলছি ঠিক কথা, কিন্তু আমি ওটা ভুল করেছিলাম। এখন বুঝতে পারি যে ওটা আমার অনেক বড় ভুল ছিল, কারণ জীবনটা ওইটুকু নয়, জীবনটা থেমে যায় না, জীবনে লড়তে হবে। আর খারাপ সময় সব মানুষকেই পেরিয়ে ভালো সময় ঠিকই একদিন আসে, তাই না? আজকে সেটা বুঝতে পেরেছি। যাই হোক, তোমাদেরকে এই গল্পটাও শেয়ার করে ফেললাম। আরও অনেক রকমের কষ্ট আছিল তো, সেই কষ্টগুলো তোমাদেরকে এখন বলে ফেলি।
রান্নাঘরের কাজ মিটে গেছে, বাসন ফাসন মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে কালকের জন্য মটর কড়াইও ভিজিয়ে রেখে দিয়েছি। মটর কড়াই দিয়ে কালকে বড়া দিয়ে তরকারি করবো ভেবে রেখে দিয়েছি। মানে আজকে রাত্রির থেকে ভেবে রাখলে না সকালবেলা উঠে অতটা টেনশন হয় না, মানে ঠিক করা থাকে, ভাত বসিয়ে দেবো একটা সাইডে, একটা সাইডে মটর কড়াই দিয়ে আলু দিয়ে তরকারি করে ফেলবো আর রুটি করে ফেলবো, ব্যাস ঝামেলা মিটে যাবে। আর সকালবেলা উঠে যদি ভাবি না তাহলে মাথা একদম ধরে যাবে। তো চলো আমার সমস্ত কাজ মিটে গেছে, খালি গ্যাসের সিলিন্ডারটা অফ করা আছে কিনা একটু দেখে নিলাম, ব্যাস। এবার বসে একটু এডিট করবো। এখন ঘড়ির কাঁটা বেশি বাজে না, ওই সাড়ে দশটা বাজে। তো চলো এখন যাই। আর আজকের সারাদিনের গল্প শেষ, একটা করে দিন পার হয়ে যাচ্ছে, এই চলছে। আর আমাদের বুলবুলির এ আবার এ হবে, তোমার টেস্টগুলো হবে। কালকে হওয়ার কথা ছিল, বলেছিল কালকে যাবে, কালকে যাবে না, মঙ্গলবার দিন যাবে। ও তো আবার সোমবার দিনকে বিয়ে বাড়ি আছে, রবিবার দিনকে ওদের আসার কথা বললাম যে আয়, তুই এখানে কী করছিস, হ্যাঁ তুই এখানে কী করছিস, তুই এখানে কী করছিস, হ্যাঁ তো মঙ্গলবার দিনকে টেস্ট করাতে যাবে। যত তাড়াতাড়ি করিয়ে না তত তাড়াতাড়ি ভালো। ওকে বলছি তাড়াতাড়ি করিয়ে নে, কারণ এখন শীতকাল আছে, শীতকালে
অপারেশনটা করলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি ওকে বলছি তাড়াতাড়ি করি নি, এই সময় ঠান্ডা ঠান্ডা পড়ছে, করি নি। তো ওর মেয়ের আবার ফেব্রুয়ারি মাসে পরীক্ষা আছে, ওটাই বলছি জল ফলগুলো বেশি করে খা, আর এ কী বলে যেন তেল ঝাল মশলাটা খাস না। এই ও বলছে হঠাৎ করে কী করে যে স্টোন হলো বুঝতে পারছি না। যাই হোক, যেটা আছে সে কপালে সেটা তো হবেই, মানে কিছু বলার নেই। তো চলো, আর সারাংশাও আগের দিনকে বলছিলে যে ব্যায়ামটা যে করেছি, হ্যাঁ এই সত্যিকার তা আমি আগে তো বিশাল মোটা ছিলাম, এইরাম ছিলাম, আর তারপরে এক্সারসাইজ করে ডায়েট করে আমি অনেকটা নিজেকে ঠিকঠাক করে ফেলেছিলাম। আবার এখন সব গুলি মেরেছে, মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে করতেই পারি না, মানে সময় হয় না সকালে। আবার তনু চলে যাওয়ার পর তনু বলে কি যে বেলার দিকে তুমি করবে, বেলার দিকেও আর আমার হয় না, মানে এইরকমই আমি ভাবি রেগুলারভাবে করবো করবো করবো, কিন্তু করার হয় না গো। ডায়েটটা করলে না আর এক্সারসাইজ করলে শরীরটা সত্যিই সুস্থ থাকে আর ভালো থাকে, জানো তো। ডাক্তারকে অন্তত পয়সা দিতে হয় না, জানো তো। চলো আমি এখন যাই। আর এই ডায়েট নিয়ে আর ওই এক্সারসাইজ নিয়ে তোমাদের তো গল্প করলাম, কি ঝগড়া ঝগড়ি অশান্তি হতো। পাশের লোক আমাকে বলতো কি দরকার আছে তোমার করা, যা পছন্দ করে না করবে কেন, মানে পাড়ার লোক আমাকে বলছে অ্যাডভার্টাইজ দিয়ে, মানে অ্যাডভাইস দিয়ে যেত, অ্যাডভার্টাইজমেন্ট বলছি, অ্যাডভাইস দিয়ে যেত আমাকে, জানো তো। এরমও দিন কত দিন কাটিয়েছি আমি ওখানে বাবা। সেসবের দিন থেকে আমি এখন ভালো আছি, একটু সুস্থ আছি, স্বাভাবিক আছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।